হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার শুনানিতে আজ কি ঘটছে, সুপ্রিম কোর্ট থেকে আজ DA মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট রয়েছে, শুনানিতে রাজ্য সরকার কি ব্যাকফুটে যাচ্ছে, ফিফটি পার্সেন্ট প্রদান নিয়ে কি কি ঘটছে, আরও বেশি পরিমাণে DA কি রাজ্য সরকার দেবে, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত জানবো। আমরা জানি গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে, অর্থাৎ গত চোদ্দই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে যে শুনানি প্রক্রিয়া ঘটেছিল, সেখান থেকে জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ দুটি মন্তব্য তারা করেছিলেন। তার সেখান থেকে সেই মন্তব্যকে ঘিরে বিতর্ক ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরপাক খাচ্ছে। সেখানে বহু সোশ্যাল মিডিয়া তারা জানাচ্ছে যে ফিফটি পার্সেন্ট DA প্রদান করার কথা বলা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার তিনি যে বক্তব্যটা তিনি রাখতে চেয়েছেন বা তিনি যেটা মন্তব্য করেছিলেন যে অ্যাটলিস্ট আপনারা ফিফটি পার্সেন্ট প্রদান করতে পারেন, সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী তারা জানিয়েছিলেন যে রাজ্যের কোষাগারে সেক্ষেত্রে টান পড়বে। তো জাস্টিস মহাশয় তারা কিন্তু সে বিষয়টা খণ্ডন করে দেন যে সরকারি কর্মচারীদের টাকা কেন সেখানে ঘাটতি পড়বে। এবং তার পাশাপাশি জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন যে রাজ্যকে আরো বেশি পরিমাণে, যে আপনারা আরো একটু বেশি পরিমাণে প্রদান করে দিন, you pay something more. ফলে এখান থেকে কিন্তু খুব পরিষ্কার যে জাস্টিস মহাশয় তিনি কোন দিকে ইন্ডিকেট করতে চান বা এই মামলার ফাইনাল ফাইন্ডিংস কি আসতে চলেছে তা কিন্তু খুব নিশ্চিত। তো আজ DA মামলাটি তার বিস্তারিত আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো মামলার ডায়েরি নাম্বার, এখানে অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। মামলাটি আজ অর্থাৎ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রয়েছে। মামলাটি একষট্টি নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রয়েছে। Honourable justice Sanjay Karol sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যার তিনি এই মামলাটির দুটির শুনানি করাবেন। এবং আজকে যে কজ লিস্ট সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বারের পরিবর্তন ঘটানো হয়েছে। চোদ্দ নম্বর কোর্টরুমে জাস্টিস মহাশয়ের পরিবর্তন ঘটানো হয়, সন্দীপ মেহতা স্যার তিনি নতুনভাবে সংযোজিত হয়েছেন। আগের কোর্ট নাম্বার পনেরো ছিল, সেটা পরিবর্তন হয়ে চোদ্দ নম্বর করে এসছে। এবং এই মামলাটি ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। The State of West Bengal versus Confederation of State Government Employees, এই মামলাটি আজ কোর্ট নাম্বার চোদ্দোতে একষট্টি নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রয়েছে। শুনানি প্রক্রিয়া ঘটাবেন জাস্টিস মহাশয়রা। এবং এখানে তাৎপর্যপূর্ণ যে বক্তব্যটা আছে আমরা দেখতে পাচ্ছি যে to be taken at top of the board, অর্থাৎ এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে এবং high up on the board, অর্থাৎ বোর্ডের একদম টপে রয়েছে এই মামলাটি। সুতরাং আজ DA মামলাটির কনফার্ম শুনানি হচ্ছে। ইতিমধ্যে রেসপন্ডেন্ট অর্থাৎ সরকারি কর্মচারীদের পক্ষ থেকে তারা জানিয়েছিলেন যে রাজ্য সরকার তারা কিভাবে চার্জ দিয়েছে এবং অন্যান্য যে রাজ্য সরকার তারা কিভাবে DA প্রদান করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কতটা কম্পেয়ার করে কতটা তাদের কম রয়েছে, কতটা ঘাটতি রয়েছে এবং ইতিপূর্বে যে সমস্ত DA গুলো তারা ঘাটতি রেখেছে এবং তার পাশাপাশি এমন কিছু চার্ট তাদের কাছে রয়েছে যেগুলো তারা সাবমিট করতে চান তা তারা আগের দিনই জানিয়েছেন। সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয়ের দুটি তাৎপর্যপূর্ণ মন্তব্যে এই DA মামলার মোড় কোন দিকে নিচ্ছে তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। সরকারি কর্মচারীদের নিশ্চিত শুধু সময়ের অপেক্ষা, এই মামলা যে খুব বেশি দিন আর চলবে না সেটা কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। জাস্টিস মহাশয়রা তারা যে এই মামলার মধ্যে এন্টার করে গেছেন তা কিন্তু আগের দিনের শুনানি প্রক্রিয়া থেকে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি।
এবং কোনো রকম কোনো কিছু অঘটন না ঘটলে আজ কিন্তু এই মামলাটি প্রথম দিকে শুনানি করাবেন জাস্টিস মহাশয় এবং এই মামলার আরও বিস্তারিত পরিষ্কার হবে যে কোন দিকে মোড় নিচ্ছে বা বিচারপতিরা কি মনোভাব পোষণ করছেন, আজকের তাৎপর্যপূর্ণ মন্তব্য সেগুলো কিন্তু উঠে আসবে। এবং ইতিমধ্যে অনেকে প্রশ্নচিহ্ন তুলছেন যে যদি জাস্টিস মহাশয়রা নির্দিষ্ট কোনো অর্ডার দেন, ফিফটি পার্সেন্ট প্রদান করার অর্ডার দেন, তাহলে অর্ডার কপির মধ্যে সেরকম কিছু উল্লেখ নেই কেন? তিনি কিন্তু মন্তব্য করেছিলেন, তিনি কিন্তু অর্ডার দেননি কিছু। যে সমস্ত মন্তব্যগুলো শুনানি প্রক্রিয়ার সময় জাস্টিস মহাশয়রা করেন সেগুলো কিন্তু অর্ডার কপির মধ্যে সবসময় প্রতিফলিত হয় না। ফাইনাল জাজমেন্ট যখন প্রদান করেন তখনই সেগুলোকে উল্লেখ করেন, তবে সমস্ত মন্তব্যগুলো সেখানে প্রতিফলিত হয় না। তারা বিভিন্ন ফ্যাক্ট, বিভিন্ন ঘটনাবলী সেগুলো রেফারেন্স তুলে ধরে তারা সেগুলোকে অর্ডারের মধ্যে বা জাজমেন্টের মধ্যে লিখতে পারেন। তো সেক্ষেত্রে সামগ্রিক একটা বিষয় এখান থেকে বেরিয়ে এসে যে ডিএ মামলা কোন দিকে মোড় নিচ্ছে বা এর ফাইন্ডিংস কি আসতে চলেছে। তো দেখা যাক আজ কি ঘটতে চলেছে বা কি ঘটে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।